হ্যালো বন্ধুরা হোয়াইট ক্যানভাস পাপাই আপনাদেরকে স্বাগত জানাই আজকে আরেকটা অন্য ধরনের ভিডিও করলাম এক এখন যে ভিডিওতে যেসব ছবিগুলো দেখবেন এগুলো আমাদের কোম্পানি অর্থাৎ এশিয়া পাবলিশিং কোম্পানি থেকে প্রকাশিত বইয়ের কভার যেগুলো বড় বড় শিল্পীদের আঁকা চণ্ডীলাহিড়ি থেকে শুরু করে শৈল চক্রবর্তী থেকে শুরু করে এ রামানন্দ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এদের আঁকা ছবিগুলোকে আমি নিজের মতো করে এঁকে এ সেগুলোকে আজকে ভিডিও হিসেবে দিলাম তোমাদের কেমন লাগছে দেখে বল বলো যদি ভালো লাগে তাহলে এটাকে চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে তাহলে কমেন্টে নিশ্চয়ই জানিও আর বন্ধুরা আবারও বলছি যে আমার চ্যানেলটাকে তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না তো দয়া করে সাবস্ক্রাইব করো এবং আমাকে আরও আগে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করো তাই বন্ধুরা তোমাদেরকে জানাচ্ছি যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে লাইক করো চলো টাটা বাই বাই